আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আর একটা ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে মেয়ে বা ছেলেকে বাড়ি থেকে বের করে আপনার কাছে উপস্থিত করার একটি পরীক্ষিত চালানি নকশা। তো এটি আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ তিন দিনের মধ্যে কাজ হবে। যার উপর প্রয়োগ করবেন সে বাড়ি ছাড়া হয়ে আপনার কাছে এসে উপস্থিত হতে বাধ্য হবে। অনেক শক্তিশালী পুরাতন একটি কিতাবের নকশা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দেব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনাদের দুইটা লিখতে হবে, শনিবার মঙ্গলবার ভোজ পাতায় লাল কালি দিয়ে নকশাটি লিখবেন। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। এ নকশার জিন্নাত কিন্তু অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল। নিজের শরীর বন্ধ করে নিয়ে নিজ দায়িত্বে কাজটি করবেন। নকশা দুটো লেখা হলে আগরবাতি ধোয়া দেবেন, আতর দেবেন, সম্ভব হলে মেয়ের বাম পায়ের নিচের ধুলো দেবেন নকশার মাঝখানে। যার উপর প্রয়োগ করবেন তার বাম পায়ের নিচের ধুলো একটু সংগ্রহ করবেন এক চিমটি পরিমাণ, এটার মধ্যে দেবেন, অথবা ব্যবহৃত জামার টুকরো অথবা মাথার চুল দিতে পারেন, আরও দ্রুত কাজ হবে। তারপর আগরবাতির ধোয়া দিয়ে তাবিজে ভরে আপনারা শ্মশানে আর কবরে গেড়ে দেবেন।